এবার দুর্গাপূজায় কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার পূজা মণ্ডপগুলোতে মেলেনি সরকারি বরাদ্দের চাল, মিলেছে চাল বিক্রির অর্ধেক টাকা। এ বিষয়ে আরো জানাতে সরাসরি আমাদের সাথে যুক্ত হয়েছেন সহকর্মী রাকিবুল হাসান রোকেল। রোকেল, আপনার প্রতিবেদনটি দেখছিলাম যেখানে পূজায় সরকারি বরাদ্দের চাল নিয়ে যে কারসাজি হলো, এ নিয়ে ভুক্তভোগীরা কি বলছেন আর প্রশাসনই বা কি পদক্ষেপ নিয়েছে, সব মিলে জানাবেন।
জি, আপনাকে ধন্যবাদ। আমি এই মুহূর্তে রয়েছি কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার মুমুরদিয়া ইউনিয়নের আনন্দময়ী যুব সংঘ পূজা মণ্ডপে। আসলে আমরা প্রশাসনের সাথে কথা বলেছি, প্রশাসন বিষয়টি বলছে যে এই বিষয়ে তারা প্রয়োজনীয় খোঁজ নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। পাশাপাশি ভুক্তভোগীরা বলছেন যে আসলে প্রতিবারেই এরকমভাবেই এমন একটা সময়ে বরাদ্দটা দেয়া হয় যে মুহূর্তে আসলে তারা কেবল পূজা উদযাপন নিয়ে ব্যস্ত থাকেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ওই ব্যস্ততার মধ্যে আসলে তখন তারা পূজা উদযাপন করবে নাকি চাল সংগ্রহ করবে এ নিয়ে তারা আসলে একটা দোটানায় থাকেন। তখন তারা আসলে এই তাড়াহুড়ার মধ্যে বাধ্য হয়ে কিন্তু আসলে এই সিন্ডিকেটের কবলে পড়ে থাকেন বলে তারা আমাদেরকে জানিয়েছেন। আমি যদি এই মুহূর্তে আমি রয়েছি যে আনন্দময়ী যুব সংঘতে, এই যুব সংঘের যে সাধারণ সম্পাদক লিটন সূত্রধর, তিনি আমার পাশে রয়েছেন। আমরা এই মুহূর্তে তাকে যুক্ত করব এবং তার মুখ থেকেই আমরা শুনব। জি লিটন সূত্রধর, আপনি যদি আমাদেরকে একটু জানাতেন যে আসলে এই যে প্রশাসনের দেরিতে বরাদ্দের কারণে আপনারা আসলে কি ধরনের সমস্যায় ভোগেন?
ধন্যবাদ ডিবিসিকে আবার দক্ষিণ মুমুরদিয়া আনন্দময়ী পূজা মণ্ডপের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আসলে যে বরাদ্দটা সরকার আমাদেরকে দেয়, এটা আমরা কিন্তু 2010 সাল থেকে ধারাবাহিকভাবে এই দক্ষিণ মুমুরদিয়া আনন্দময়ী পূজা মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হয়ে যায়। প্রত্যেক বছরই কিন্তু আসলে একদম পূজা একদম যখন সামনাসামনি চলে আসে তখনই আমরা বরাদ্দটা পাই। এটা যদি আসলে একটু আগে দেওয়া হয় তাহলে আমাদের জন্য একটু বেটার হয় আর কি।
আপনারা এমনিতে এই বরাদ্দ হিসেবে আপনারা কি পেয়েছেন এবং
ধন্যবাদ। আমরা সরকারি বরাদ্দ হিসাবে আসলে যা আমরা পেয়েছি আর কি, যে আমার সভাপতি গিয়েছিলেন ওখানে বরাদ্দ আনার জন্য, তো আমরা শুনেছি যে 500 কেজি চাল বরাদ্দ হয়েছে, কিন্তু আমার সভাপতি আমার পূজা মণ্ডপের জন্য সেটা 15,000 টাকা করে নাকি প্রত্যেকটা পূজা মণ্ডপে দেওয়া হয়েছে।
ধন্যবাদ আপনাকে। শুনছিলেন যে এই আনন্দময়ী যুব সংঘের যে সাধারণ সম্পাদক লিটন সূত্রধর আমাদেরকে জানাচ্ছিলেন তাদের ভোগান্তির কথা। কিশোরগঞ্জ থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ।
ধন্যবাদ রোকেল।